গারোয়ান কাকা, আরে ও গারোয়ান কাকা, গারোয়ান কাকা বাড়িতে আছো? ও গারোয়ান কাকা।
কে কে রে এই ভর দুপুরে কে চিৎকার করে ডাকে? বলি তোদের কি আর খেয়ে দেয়ে কাজ নেই রে বাপ? দুপুরে একটু ঘুমোতেও দিবি নে?
আগে আমি সুজন, একটু বাইরে এসো না, তোমার সাথে একটু কথা আছে।
ও সুজন এলি, দাঁড়া দাঁড়া বাইরে যাই।
এই তো গারোয়ান কাকা, বলি তোমার জন্য একটা কাজ আছে তো, করে দিতে হবে কিন্তু, না করলে হবে না।
কাজ? এ সে আবার কি রে, কি কাজ?
তেমন কিছু না, যা তুমি করে থাকো, গরুর গাড়ি চালানো। আমার ছোট মাসির ছেলে ওই ভূতনাথকে তো তুমি চেনোই, ওই বেচারা কালকে বিয়ে করেছে, তা বউ সমেত ওকে বাড়িতে পৌঁছে দিতে হবে তোমার।
হ্যাঁ, ভূতনাথের বিয়ে হয়েছে? বলিস কি রে, চল্লিশ বছর বয়সেও ভূতনাথের বিয়ে হয়ে গেল। আমার আর বোধ হয় এই জন্মে বিয়ে হবে না রে। তা ওই ক্যাবলাকান্ত ছেলেটার কেমন করে বিয়ে হলো শুনি?
সে অনেক কথা, পরে না হয় তোমাকে বলবো সব। তুমি যাবে তো নাকি?
আরে যাবো রে যাবো, কিন্তু ওদের বাড়ি তো এখান থেকে অনেকটা দূর। এখন বেরোলেও পৌঁছতে পৌঁছতে রাত একটা কি দেড়টা বেজে যাবে। পথে আবার রয়েছে ওই চাপাতলার শ্মশানের রাস্তা, জায়গাটা খুব একটা ভালো নয়। এ তার চেয়ে বরং কালকে সকালই বেরোই রে।
না না, কালকে সকালে বেরোলে হবে না, কালকে সকাল দশটার মধ্যে ওদেরকে বাড়ি পৌঁছে দিতে হবে। তুমি এখন ওদেরকে নিয়ে রওনা হয়ে যাও। মাঝে বেলতলা গ্রামে আমাদের এক আত্মীয় আছে, সেইখানে রাতটুকু কাটিয়ে আবার ভোরবেলা না হয় রওনা দিও। হ্যাঁ, তাহলে আর কোনো সমস্যা নেই তো নাকি? হ্যাঁ।
আহ আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা তৈরি হয়ে নে, আমি আসছি। ওদেরকে নিয়ে ওই বটগাছের তলায় দাঁড়াস।
সুজনের ছোট মাসির ছেলে ভূতনাথ, যে স্বাভাবিক নয়, একটু ক্যাবলাকান্ত টাইপের। সবাই ওকে নিয়ে হাসি ঠাট্টা করে। সে এসেছিল তার মাসির বাড়ি বেড়াতে। তার মাসির বাড়ির পাশে একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। সেই বিয়ের মণ্ডপ থেকে বর বিয়ে না করে চলে যায়। ব্যাস, মেয়ে লগ্নভ্রষ্টা হবে দেখে মেয়ের বাবা মার তো কান্নাকাটির শেষ নেই। একে ওকে হাতে পায়ে ধরার পরেও কেউ তার মেয়েকে বিয়ে করতে চায় না।
ভূতনাথ সেখানে দাঁড়িয়ে ছিল। তারও বয়স হয়ে গেছে অনেক, কিন্তু বিয়ে কিছুতেই হয় না। কেই বা তাকে মেয়ে দেবে? জেনে বুঝে তো কেউ আর একটা ক্যাবলাকান্তর সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে পারে না। লোকজনের মাঝখানে দাঁড়িয়ে হঠাৎ করে ভূতনাথ বলে উঠল,
এই এই আমি বিয়ে করব, হ্যাঁ আমি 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 বিয়ে করব।
ব্যাস, সঙ্গে সঙ্গে মেয়ের বাবা মা রাজি হয়ে যায়। ছেলে যেমনই হোক, তাদের মেয়েকে লগ্নভ্রষ্টা হওয়ার হাত থেকে বাঁচিয়েছে, এতেই তারা খুশি। গারোয়ানের কথা মতন সুজন ভূতনাথ ও তার স্ত্রীকে নিয়ে বটতলায় এসে দাঁড়ায়। গারোয়ানও গরুর গাড়ি নিয়ে সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হয়। সুজন ভূতনাথ ও তার স্ত্রীকে গরুর গাড়িতে তুলে দিয়ে বিদায় জানায়।
ভূতনাথ দা, রাত্রে আমার পিসির বাড়ি বেলতলা গ্রামে থেকে যাস কিন্তু। আচ্ছা রে, ঠিক আছে, তাই হবে। আমি চললুম রে, চলো চলো গারোয়ান কাকা চলো।
একটার পর একটা গ্রাম পার করে তারা এগিয়ে চলে তাদের বাড়ির উদ্দেশ্যে। ধীরে ধীরে দিনের আলো ফুরিয়ে রাতের আধার নেমে আসে। এক টানা গরুর গাড়ি চড়ে ভূতনাথের স্ত্রী চন্দ্রাবতীর কোমর ব্যথা হয়ে যায়। গরুর গাড়ির ঝাঁকুনি সে আর সহ্য করতে পারছে না।
ও মা গো, বাবা গো, মরে গেলাম গো। এই গরুর গাড়ির ঝাঁকুনি যে আর সইতে পারছি নে, কোমরটা আমার একেবারে ভেঙে চুরে গেল গো।
আরে সেই তো সেই তো, এই ব্যথা তো হবেই। এ গারোয়ান কাকা, সে বিকেল থেকে গাড়ি চালাচ্ছ, গাড়িটা তো থামাচ্ছই না। গারোয়ান কাকা বলি, ও গারোয়ান কাকা, গাড়িটা এবার থামাও দেখি, বউটা আমার কষ্ট পাচ্ছে তো।
তুই বড্ড বেশি ফ্যাঁচ ফ্যাঁচ করিস বুঝলি। বলি একটানা গাড়ি না চালালে সময় মতো বাড়ি পৌঁছবি কি করে রে?
ও বাবা, বউয়ের যে কষ্ট হচ্ছে সেটা তুমি দেখছো না?
তুই তো দেখি খুব বউ পাগলা হয়ে গেলি রে।
তুমি আর কি বুঝবে বলো, তুমি তো আর বিয়েটা করলে না। বিয়ে করলে অনেক দায়িত্ব পালন করতে হয়।
ওরে বাবা, একদিনেই তো দেখছি অনেক দায়িত্ব শিখে গেছিস রে। হ্যাঁ, নে নে, দাঁড় করাচ্ছি, তোরা বিশ্রাম নে, আমিও একটু হালকা হয়ে আসি।
অবশেষে গারোয়ান কাকা গাড়ি থামালো। চারিদিকে তাকিয়ে দেখল এটা একটা বাঁশ বাগান। গারোয়ান কাকা হেঁটে হেঁটে বাগানের ভিতর দিকে গেল। ভূতনাথ ও তার স্ত্রী গাড়ির ভিতরেই বসে আছে, বিশ্রাম করছে। অনেকক্ষণ সময় পার হয়ে গেল, তারা গাড়ির ভিতর বসে আছে, কিন্তু গারোয়ান কাকা তখনও আসছে না। এইবার তারা চিন্তায় পড়ে গেল। এই বাঁশ বাগানের ভিতর চুপ করে বসে আছে তারা, বেশ ভয়ও লাগছে। ভূতনাথ চিৎকার করে ডাকতে শুরু করল।
গারোয়ান কাকা, গারোয়ান কাকা, গারোয়ান কাকা, তুমি কোথায়?
হঠাৎ একটা চিৎকার শুনতে পায় তারা। ভয়ে দুজনে কেঁপে ওঠে। ভূতনাথ গাড়ি থেকে নামতে চাইল, কিন্তু তার স্ত্রী তাকে নামতে দিল না। গরুর গাড়িতে একটা হ্যারিকেন জ্বলছিল। হঠাৎ একটা হাওয়া এসে হ্যারিকেনের আগুনটা নিভিয়ে দিল। তাদের ভয় আরো দ্বিগুণ হয়ে গেল। দুজনেই তারা ভয়ে কাঁপছে।
ঠিক এমন সময় দেখতে পায় গারোয়ান কাকা হেঁটে হেঁটে বাগানের ভিতর থেকে আসছে। গারোয়ান কাকা আসতেই বলদ দুটো কেমন যেন অস্থির হয়ে উঠল, লাফালাফি করতে শুরু করলো।
এই এতক্ষণ কোথায় ছিলে গারোয়ান কাকা? কেমন একটা ভয়ঙ্কর শব্দ হলো, শুনেছ?
গারোয়ান কাকা আর কোনো সাড়া দিল না, গাড়ি চালাতে শুরু করলো। গারোয়ান কাকা বাঁশবাগানের ভিতর থেকে ফিরে আসার পর একটাও কথা বলছে না। ভূতনাথ তাকে অনেক কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করছে, বারবার তার সাথে কথা বলছে, কিন্তু কাকা একটাও কথা বলছে না। জোরে জোরে গাড়ি চালাচ্ছে। বেলতলা গ্রামের ভিতর সে না ঢুকে জঙ্গলের পথ ধরেছে। এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই সেই ভয়ঙ্কর চাপাতলা শ্মশানের জঙ্গল। মানুষের মুখে শোনা যায় সেই শ্মশানের জঙ্গলে নাকি অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে।
গারোয়ান কাকা, গারোয়ান কাকা, গারোয়ান কাকা, দাঁড়াও দাঁড়াও গারোয়ান কাকা, এই এদিকে কোথা নিয়ে যাচ্ছ? এ দাঁড়াও দাঁড়াও, এদিকে তো শ্মশান গো, এ দাঁড়াও বলছি।
চুপ, একদম চুপ। এইদিকে একটা শর্টকাট রাস্তা আছে, এই রাস্তায় গেলে তাড়াতাড়ি পৌঁছবি।
কিন্তু আমাদের তো বেলতলা গ্রামে থাকার কথা, বেলতলা গ্রাম তো পার হয়ে যাচ্ছে গো।
থাকার দরকার নেই, একেবারে জায়গা মতো পৌঁছে দিচ্ছি।
ভূতনাথ আর কোনো কথা বলল না, তার স্ত্রীকে নিয়ে চুপচাপ বসে রইল। ভয়ে কাঁপতে শুরু করেছে তারা দুজনেই।
বেশ কিছুটা এগিয়ে যাবার পরে গারোয়ান গাড়ি দাঁড় করায়। চারিদিকে তাকিয়ে দেখে ভূতনাথ ভয়ে চিৎকার করে ওঠে।
এ তুমি কোথায় আনলে? এ তুমি কোথায় আনলে গারোয়ান কাকা? এ তুমি কোথায় আনলে আমাদের?
কেন রে, সঠিক জায়গাতেই তো এনেছি।
ওরে বাবা গো, এ যে ভূতের ডেরা, ভূতের ডেরায় নিয়ে এসছে আমাদের। এইবার আমরা কি করব? আমরা কি করব এবার?
চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নরকঙ্কালের হাড়। নরকঙ্কালের মাথার খুলিগুলো এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। চোখের মধ্যে যেন আগুন জ্বলছে তাদের।
ওরে মা গো, ওরে বাবা গো, এ যে কঙ্কালের মাথা রে। গারোয়ান কাকা, ও গারোয়ান কাকা, এ তুমি কোথায় আনলে?
এ চন্দ্রাবতী, এ চন্দ্রাবতী, পালাও পালাও চন্দ্রাবতী, লাফ মারো পালাও।
তারা দুজনেই লাফ দিয়ে গরুর গাড়ির থেকে নামে আর উল্টো দিকে দৌড়তে শুরু করে। এখান থেকে কিছুটা দূর গেলেই চাপাতলা শ্মশান। তারা সেই শ্মশানের দিকে দৌড়য়।
দৌড়তে দৌড়তে তারা পৌঁছে যায় সেই শ্মশানে। শ্মশানে থাকা একটি মন্দিরের সামনে তারা আশ্রয় নেয়। ভূতগুলো তাদের কাছে আর আসতে পারেনি। ভূতনাথ ক্যাবলাকান্ত হলেও বুদ্ধি তার যথেষ্ট আছে। সঠিক সময়ে উপস্থিত বুদ্ধি কাজ করেছিল বলে তারা দুজন এখনো বেঁচে আছে। সে জানত শ্মশান বা কবরস্থান পবিত্র জায়গা, এর আশেপাশে ভূত প্রেত থাকলেও এর ভিতরে কখনো কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তারা সারা রাত সেই শ্মশানেই বসে থাকে। সকালবেলা পাশের গ্রামের লোকজনের সাহায্য নিয়ে তারা বাড়ি চলে যায়। তবে দুঃখের বিষয় হলো, গারোয়ান কাকা বাঁশ বাগানে মারা যায়। একটি ভূত তাকে মেরে ফেলে এবং সেই ভূতটি গারোয়ান কাকার রূপ ধরে সেই গাড়ি চালিয়ে তাদেরকে এখানে নিয়ে এসছে।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই সপ্তাহের গল্প দিতে অনেকটা দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে কয়েকটা দিন একটু অসুস্থ ছিলাম, তার জন্য ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। আর আজকে যে গল্পটা দেখলেন আশা করি ভালো লেগেছে। আগের সপ্তাহের গল্পে যারা যারা কমেন্ট করেছিলেন সেই কমেন্ট থেকে বাছাই করা কয়েকটা নাম এখন আপনাদের সামনে বলছি। সেই নামগুলোর মধ্যে হলো মুর্শিদাবাদ থেকে হিমারল, বীরভূম থেকে মোহাম্মদ ফিরোজ, সোনারপুর থেকে টুয়া, বাংলাদেশ থেকে অনিক দাস, বাঁকুড়া থেকে বর্ষা দাস, ডানকুনি থেকে মণিকাঞ্চন দাস, মালদা থেকে শর্মিলা কর্মকার, কাকদ্বীপ থেকে পৌলমী চক্রবর্তী, রানাঘাট থেকে শুভজিৎ বিশ্বাস, উড়িষ্যা থেকে রিতেশ কুমার সিং আর নদিয়ার পলাশী থেকে গোপাল। এছাড়াও আরও অসংখ্য দর্শক বন্ধু আছেন যারা কমেন্ট করেছেন। ধন্যবাদ সকলকে আমাদের গল্প দেখার জন্য, আমাদেরকে কমেন্ট করবার জন্য। আর আজকে যে গল্পটা দেখলেন সেই গল্পের প্রশ্ন হলো ভূতনাথের বয়স কত? আজকের গল্পের প্রশ্ন ভূতনাথের বয়স কত? কমেন্টের মাধ্যমে উত্তরটি লিখবেন এবং উত্তরের সাথে লিখবেন আপনার নাম এবং স্থান, লিখে আমাদেরকে পাঠান। আর অবশ্যই গল্পটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পে। এখনকার মতো বিদায়, নমস্কার, ভালো থাকুন।